এই প্রথম চলে এসলো ম্যাজিক সোফা। ভাই এটা ম্যাজিকের কি আছে?
এই যে ম্যাজিকটা দেখাচ্ছি আপনাকে,
দেখেন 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 দর্শকদেরকে, ওরে দেখেন দেখেন এটা কি হয়ে যাচ্ছে।
এই সেকেন্ডের ভিতরে ম্যাজিক হয়ে যাবে। এটা
ওরে এটা কিন্তু সোফা সেকেন্ডে হয়ে যাচ্ছে কি ভাই এটা?
বেড,
বেড। আচ্ছা আমরা এই যে দেখেন ম্যাজিকটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ডে হয়ে গেল কি বেড।
বেড হয়ে গেল, দুইজন ঘুমানো যাবে।
কয়জন ঘুমানো যাবে এটাতে?
এই এই
অনায়াসে দুইজন আপনারা কিন্তু ঘুমাতে পারবেন। ফাইভ সিটের, এটা হচ্ছে ফাইভ সিটের।
এই যে দেখেন ফাইভ সিটের পুরো সেটটা আর কি।
আচ্ছা আচ্ছা ফুল সেটটা। আবার কিন্তু দেখেন, ধরেন আপনার বাসায় গেস্ট চলে গেছে, কোনো মানে এত সময় লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড আবার কিন্তু সোফা হয়ে গেল।
জি, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে সোফা হয়ে যাবে।
দেখেন আমরা যদি দেখাই, এই যে আবার ক্লোজ করে ফেললাম, এটা আবার ভেতরের দিকে দিয়ে দেন, ওকে দেখেন হয়ে গেল কি এখন সম্পূর্ণ সোফা।
এই যে হয়ে গেল সোফা।
আবার একটু বসেন ভাই, আমরা একটু দেখাই দর্শকদেরকে।
জি,
দর্শক এই প্রথম বাংলাদেশে চলে আসলো কি এক সিট, এপাশে দুই সিট, এপাশে তিন সিট, চার সিট, এপাশে এক সিট, টোটাল ফাইভ সিটের।
দুই সিট, তিন সিট।
এটা কি কাঠের ভাইয়া?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা এই যে আমরা কাঠটা যদি দেখাই যারা, আচ্ছা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এটা হচ্ছে ফাইভ সিটের।
ডিজাইনগুলি খুবই সুন্দর, সিম্পল।
দেখেন আপনার এমনি তো সবার বাসায় সোফা প্রয়োজন, আপনি কিনবেন সেগুন কাঠের সোফা, সাথে ফ্রি পাবেন হচ্ছে বেড। আচ্ছা এগুলোর সাথে ভাইয়া কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের বিশ বছরের গ্যারান্টি আছে।
বিশ বছরের গ্যারান্টি।
জি, গ্যারান্টি বিশ বছর, গুনে না ধরার গ্যারান্টি।
আচ্ছা এটা কি গুনে না ধরার গ্যারান্টি?
আর সার্ভিস গ্যারান্টি হলো দশ বছরের।
আচ্ছা আচ্ছা দশ বছরের স্যার।
কালার, লেকার সবকিছুর এভরিথিং, ফোম, লেকার কালার, এবং কালার উপর আবার গোল্ডেন কালার করা আছে,
আচ্ছা কালারটা করা হয়েছে কি লেকার কালার? আচ্ছা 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 গোল্ডেন কালার আছে, আপনারা যদি চান এক কালার দিয়ে নিতে সেটাও পসিবল।
এবং কাপড়েরও অপশন আছে।
আচ্ছা আচ্ছা এটা কি কাপড় দিচ্ছেন আপনারা?
এটা তুর্কিশ ভেলভেট কাপড়,
আচ্ছা তুর্কি ভেলভেট কাপড়। যদি আপনার এই কাপড় পছন্দ না হয় তাহলে কি, আচ্ছা চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে দর্শক নিতে পারবেন।
কাস্টমাইজ করে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
আমরা আবারও বলি, এটা কিন্তু হচ্ছে sofa cum bed. এই হচ্ছে সোফা। আবার কি একটু খুলবেন ভাই? আমরা আবার দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুলে দেখাচ্ছি, সেকেন্ডের ভিতরে খুলে যাবে।
এই যে দেখেন খুলে দিচ্ছি, চমৎকার। আর এখানে বক্স আছে, এই দুইটা বক্সের কাজ কি?
এখানে কম্বল, খাতা, বালিশ, যা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন আপনি, অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা রাখতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা আর এটা হচ্ছে খাটের বিছানা। বিছানাটা কি কাঠের?
হ্যাঁ হ্যাঁ, এটা গর্জন প্লাই।
আচ্ছা এটা কিন্তু গর্জন।
উঠেন ভাই,
ওকে দেখেন বাচ্চারা উঠে, আচ্ছা বাচ্চারা উঠে লাফালাফি করলেও কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না।
পাঁচজন দশজন লাফাই দেখবেন আপনি, কিচ্ছু হবে না।
আচ্ছা ওকে, আবার কাজ শেষ, আবার এটা ভেতরে রেখে দিতে পারবেন। চমৎকার ডিজাইনের sofa cum bed সেগুন কাঠের। যারা একটু গর্জিয়াস ডিজাইন চায়, এই হচ্ছে আসলে ডিজাইনটা। এ পাশে এক সিট, এ পাশে তিন সিট, এ পাশে এক সিট, টোটাল হচ্ছে ফাইভ সিটের।
ফাইভ সিটের,
আচ্ছা ফাইভ সিটের হাতলগুলো যদি দেখেন কত মোটা হাতল দিয়ে তৈরি করা। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দর্শক আমরা আজকে রয়েছে আমান ফার্নিচার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
এবং সাইডের ডিজাইনটাও অনেক সুন্দর।
ও আবার সাইডে ডিজাইন আছে না? এই যে দেখেন খুবই চমৎকার, সাইডে আবার কত সুন্দর করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, সব জায়গাতে ডিজাইনগুলো আছে।
এটা সেগুন কাঠ দিয়ে আপনারা যারা নিতে চান, ভাইয়া এই ফাইভ সিটের সোফা আপনাদের কোনো অফার প্রাইস আছে কিনা?
বর্তমানে আমাদের শুধু সোফার পুরো সেটটার দাম হলো পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কত দিবেন আজকে?
এরপরে টেন পার্সেন্ট লেস করে দিব আমরা।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পঁচাশি হাজার টাকার উপরে। আপনারা যারা এই সোফাটা নিতে চান, অনেকে বলবে যে ভাই আমি যদি এই সোফা বাদে শুধু সোফা কাম বেডটা নিতে চাই,
হ্যাঁ অবশ্যই শুধু সোফা কাম বেডটাও নিতে পারবে।
আচ্ছা যদি আপনার শুধু এই সোফা কাম বেডটা লাগে সেটাও আপনি নিতে পারবেন, চাইলে ফুল পাঁচ সিটের সোফাটাও আপনারা নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক পূর্ব পাশে তিনতলায়
আচ্ছা, এটা উত্তর বাড্ডা দিয়ে আপনি ঢুকবেন, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের সাথে।
মোড়ে। জি জি, একদম অপোজিট পাশে।
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনে খোলা থাকে আপনাদের?
সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আচ্ছা ওকে। আর কম প্রাইসের মধ্যে কি কোনো sofa cum bed আছে?
হ্যাঁ, এইটা একটা কম কম প্রাইসের ভিতরে পুরো সেট আর কি।
আচ্ছা, আমরা যদি এটা কি এটা কি কাঠ দিয়ে করা ভাইয়া?
এটা মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠ। এটাও একটু খুলে দেখাই আমরা আপনাদেরকে। এই যে দেখেন মেহগনি কাঠ দিয়ে, এই যে দেখেন খুলে ফেলতেছি জাস্ট কয়েক সেকেন্ডে।
অবশ্যই অবশ্যই।
চমৎকার, জাস্ট চোখের পলকে হয়ে যাবে কি sofa cum bed. চমৎকার, এই যে দেখেন সোফা থেকে হয়ে যাচ্ছে কিন্তু চোখের পলকেই বেড। আচ্ছা, অসাধারণ জিনিস, অসাধারণ জিনিস।
এই যে দুজন ঘুমায় দেখাচ্ছে
আচ্ছা, সুন্দর দুইজন ঘুমাতে পারবে, এগুলোতেও গ্যারান্টি আছে।
অনায়াসে। অবশ্যই
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে নিবেন বলে যে খারাপ জিনিস নিবেন তা কিন্তু হবে না। আচ্ছা, এটার সাথেও কিন্তু গ্যারান্টি আছে দর্শক, কয় বছরের?
বিশ বছরের
বিশ বছরের গুণে না ধরার গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটাও আমরা ভেতরে দিয়ে দিচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ডে হয়ে গেল কি সোফা। এটাও কয় সিটের হবে ভাই?
এটা ফাইভ ফাইভ সিটের,
এ পাশে এক সিট, এ পাশে তিন সিট, ওই পাশে এক সিট।
এক সিট,
এটাও কিন্তু খুবই সুন্দর। সামনের ডিজাইনটা আপনারা যদি দেখেন অসাধারণ।
সিম্পলের ভেতরে খুব সুন্দর।
কাপড়টা হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়, এটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এটার অফার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আমাদের অফার প্রাইস হলো আটচল্লিশ হাজার টাকা। আমাদের রেগুলার প্রাইস হলো পঞ্চান্ন হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে আটচল্লিশ হাজার একদম ফিক্সড করে দিচ্ছি আমরা
একবারে ফিক্সড প্রাইস এটা আটচল্লিশ হাজার টাকা শুধু, মানে এটা পাঁচ সিটের দাম হচ্ছে আটচল্লিশ।
পুরো সেট। জি জি জি।
আর কেউ যদি শুধু মাঝখানের সোফা কাম বেডটা নিতে চায়,
শুধু এটা নিতে চাইলে তিরিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা শুধু যদি আপনারা সোফা কাম বেডটা নেন তাহলে তিরিশ হাজার টাকা পড়বে। আর এটার সোফা কাম বেডটা নিলে কত পড়বে?
এটা শুধু সোফা কাম বেডটা না, আমাদের রেগুলার প্রাইসে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এর আগে যেটা আমরা দেখিয়েছি এটা শুধু সোফা কাম বেডটা চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আর যদি আরো একটা মডেল আছে,
অনেক ভিক্টোরিয়া, অনেক গর্জিয়াসের ভিতরে একটা sofa cum bed আছে,
আচ্ছা দেখেন এটাও কিন্তু অস্থির একটা sofa cum bed. এটাও আমরা যদি দেখাই এখন সোফা আর একটু খুলেও দেখাই, এটা আমরা এটাও একটু খুলে দেখাই দর্শক আপনাদেরকে যারা নিতে চান।
অবশ্যই খুলে দেখানো যাবে।
এই যে দেখেন খুলে ফেললাম, হয়ে গেল কি মানে এখন কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু এটা আপনার বেড, আমরা যেটা বলছিলাম।
সোফা প্রত্যেকটা প্রসেসিং একই।
আচ্ছা, প্রতিটা কিন্তু একই প্রসেসিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আমরা খুলে দিলাম, খুবই চমৎকার। আচ্ছা ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ আপনার।
সারা বাংলাদেশে আমাদের কন্ডিশনে ডেলিভারি দেওয়া হয়, শুধু নামমাত্র দুই হাজার টাকা আমাদের পে করে বাকিটা বাসায় কোরিয়ার সার্ভিস পৌঁছানোর পরে জেলা শহর থেকে রিসিভ করে টাকা দিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডেলিভারি খরচ আসে হচ্ছে দুই হাজার টাকা বাংলাদেশের যেখানেই নেন।
যে কোনো প্রান্তে
আপনারা হচ্ছে আগে শুধু ডেলিভারি খরচটা দিবেন, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
বাকি টাকাটা দেবে।
আচ্ছা দেখেন, আমরা আবারও বলছি, এটা কিন্তু এখন আমরা সোফা করে ফেলছি, খুবই চমৎকার। এটা ভিক্টোরিয়া ডিজাইনের ভেতরে সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আচ্ছা, যশোরে ডেলিভারি দেওয়া যাবে ভাই?
অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা, যশোর, বরিশাল, নোয়াখালী, যেখানে আপনার মন চায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমান ফার্নিচার থেকে আপনারা চাইলে নিতে পারবেন দর্শক। তো আমরা আবারও বলছি, এছাড়া অনেক অনেক কালেকশন আছে। এই যে এই হচ্ছে সুন্দর sofa cum bed, এটার ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, এই যে হাতলের ডিজাইনটা দেখেন, চমৎকার, মানে এক ঢিলে দুই পাখি।
খুবই গর্জিয়াস,
এই প্রথম পাঁচ সিটের sofa cum bed এখন বাংলাদেশে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যারা এই sofa cum bed নিতে চান। আমান ফার্নিচার এগুলো মানে লাইফে একটা কিনলেই তো যথেষ্ট।
একটা কিনলেই যথেষ্ট। এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, এটা আপনারা তো সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে দেখেন।
জি,
আপনারা যদি চান মেহগুনি কাঠ দিয়ে নিতে, মেহগুনি কাঠ দিয়েও দেওয়া যাবে, খরচ কমবে।
খরচ কমে যাবে, অর্ডার দিতে হবে।
এটা এটা কত দিয়ে রাখবেন ভাই সেগুন কাঠ দিয়ে?
এটা আমাদের রেগুলার প্রাইস হবে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে।
আটচল্লিশ হাজার টাকা।
এরপরে টেন পার্সেন্ট লেস,
আচ্ছা, টেন পার্সেন্ট বাদ দিয়ে কত আসতে পারে এটা?
তাহলে চল্লিশ হাজার সামথিং, চৌচল্লিশ হাজার সামথিং।
চল্লিশ হাজার সামথিং। হ্যাঁ, চুয়াল্লিশ হাজার সামথিং।
জি জি
আচ্ছা, চুয়াল্লিশ হাজার সামথিং, সরি, এটা চুয়াল্লিশ হাজার সামথিং, ধরেন চুয়াল্লিশ হাজারই।
জি জি জি
আপনারা যারা নিতে চান এটা সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন। আর যদি আপনার কম বাজেট হয় তাহলে sofa cum bed এই মাঝের এই অংশটুকু দিয়ে নিলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা আপনারা কিন্তু sofa cum bed নিতে পারবেন। ভাই, কম দামের ভিতরে সোফা আছে আপনাদের কাছে?
কম দামের ভিতরে একটা অফার, একটা সোফা আছে আমাদের,
আচ্ছা, একটা অফারের সোফা আছে, আমরা একটু দেখাই কোনটা অফারে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, সম্পূর্ণ সেগুন কাঠের,
এই যে দেখেন, তাদের এই যে আমান ফার্নিচারের এই গেট দিয়ে বাইরে ফ্যাক্টরি, আপনারা সরাসরি এসে নিতে পারবেন, এই জন্যই কিন্তু কমে পাচ্ছেন। আচ্ছা,
আমাদের সম্পূর্ণ সলিড রাবার ফোমের। আপনি যদি বলেন দাঁড়ায় লাফায় দেখাবো, এটা যদি বলেন আপনি এখন এ দেখাচ্ছি আমি, বাচ্চারা লাফাবে ইনশাল্লাহ কিছু।
এটা সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে এটা সব দেখেন, এই যে দেখেন এগুলো যেভাবে, এগুলো hundred percent solid foam.
আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা, Rubber foam.
কি কাঠ দিয়ে বানাইছেন এটা ভাই?
ভিতরে ফ্রেমটা দিছি আমরা কেরোসিন অথবা জাম কাঠ, এই দুইটা কাঠ ইউজ করি আমরা,
আচ্ছা, আর এই এই বাহিরে হচ্ছে এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। জি জি
আচ্ছা, আমি একটু টোটাল সোফাটা আপনাদেরকে দেখাই দর্শক।
দেখেন,
চমৎকার, মানে অস্থির ভিডিও, শেয়ার করেন এখনই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা টু টু ওয়ান একটা অস্থির সোফা, প্রাইস পড়বে কত টাকা ভাইয়া?
এটা একদম অফারে বলে দিচ্ছি, কোনো ডিসকাউন্টের জন্য পঁচিশ হাজার টাকা,
কি বলেন, মানে সেগুন কাঠের সোফা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। অনেক গর্জিয়াসের একটা সোফা এটা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় দর্শক, মানে
এটা রেগুলার প্রাইস সিক্সটি প্লাস বা
আচ্ছা ষাট হাজার টাকার সোফা এখন মাত্র পঁচিশ হাজার, অরিজিনাল তুর্কি ভেলভেট কাপড়। এটা স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়। দর্শক এটা কিন্তু এক পিসে আছে, জানি আগে অর্ডার করবে সে পাবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
সেই পাবে।
দর্শক মাত্র পঁচিশ হাজার টাকা। আমরা একটু সোফাটা ভালো করে দেখাই, অনেকে বলছিল যে ভাইয়া একটু স্লো দেখান। এই যে এই হচ্ছে, এটা কর্নার আছে, খুবই সুন্দর। মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা চাইলে এই সোফাটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। আরেকটা অফার প্রাইস আছে, হ্যাঁ আমরা এটাও একটু দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর। আহ সেগুলো এই যে সাইড আবার মোড়াও আছে, দেখেন
এটা সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, একটা করে মোড়া আছে, চাইলে একটা গেস্ট বেশি আসলে দুই পাশে দুইটা মোড়া থাকবে, বসে যাবে।
বসে যাবে, চমৎকার।
দুই পাশে দুইটা আছে।
আচ্ছা এই পাশে দুই সিট কর্নার, এই পাশে এক সিট, এই পাশে ম্যাগাজিন বক্স, এই পাশে দুই সিট। আচ্ছা খুবই সুন্দর। এটাও কি তুর্কি ভেলভেট কাপড়?
তুর্কিশ ভেলভেট, হ্যাঁ।
আচ্ছা এটা বাহিরে কাঠটা কি কাঠ ইউজ করেছে?
বাইরের আউটসাইডে যত কাঠ আছে সম্পূর্ণ সেগুন কাঠের, আর ভিতরে আমরা জাম কাঠের ফ্রেম করি।
এটাও সেগুন কাঠের, দেখেন। আচ্ছা ভেতরে এগুলো টেকসই কেমন হয় মোটামুটি?
ইনশাল্লাহ অনেক ভালো টেকসই হবে, বিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরও কিচ্ছু হবে।
ভিতরে কাঠের গ্যারান্টি আমি বিশ বছর বেশি দিতে পারবো।
আচ্ছা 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 ওকে দর্শক এটা আপনারা নিতে পারবেন। এটা কত দাম দেখা যাবে?
এটা আমাদের আজকে অফার প্রাইজে আমি বলে দিচ্ছি একবারে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো,
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার। নর্মালি আপনার যদি এগুলো শোরুম থেকে কিনতে যান আপনাকে পঞ্চান্ন ষাট হাজার টাকা দিয়ে কিনতে হবে।
পঞ্চান্ন ষাট সিক্সটি প্লাস।
আজকে অফার প্রাইস মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আমান ফার্নিচার আপনারা দিচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ভাই অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে, Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia, তারা যদি অর্ডার করতে চায় এটা নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা সেক্ষেত্রে ওই শুধু
শুধু দুই হাজার টাকা আমাদের অগ্রিম পে করবে, বাকিটা কুরিয়ার সার্ভিস জেলা শহরে যাবে, যেখানে যেখানে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওখানে যাবে, ওখানে গিয়ে আপনার মাল দেখবেন, তারপরে পে করবে, তারপর নিয়ে যাবেন।
আচ্ছা দেখে শুনে আপনারা নিতে পারবেন। আচ্ছা ডিভান আছে, যারা ডিভান নিতে চান দর্শক, আচ্ছা সেগুন কাঠের ডিভান খুবই চমৎকার।
এই একটা ডিভান আছে সেগুন কাঠের সম্পূর্ণ,
সেগুন কাঠের ডিভান কিন্তু পঁচিশ হাজারের নিচে পাওয়া যায় না। আচ্ছা আপনি কত দিবেন ভাই আজকে?
এটা একদম বিশে করে দেবো, বিশ হাজার টাকা আজকের জন্য।
একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা। আমরা আবারও বলছি সেগুন কাঠের ডিভান মাত্র বিশ হাজার টাকায়।
আমাদের প্রিমিয়াম ডিজাইনের আরেকটা সোফা আছে,
আচ্ছা ওকে, আমরা আমরা এই যে প্রিমিয়াম ডিজাইনের আবার কিছু সোফা দেখাই। এই যে দর্শক এইটাও কিন্তু খুবই চমৎকার একটা সোফা, আপনারা চাইলে এই সোফাটাও দেখতে পারেন।
এবং
আমরা দেখাচ্ছি, এটা সেগুন কাঠের।
জি সম্পূর্ণ সেগুন, আউটসাইডে, ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে আমাদের, এবং নিচের ডিজাইনগুলি সম্পূর্ণ সেগুন কাঠের করা, খুবই সুন্দরভাবে সিম্পল, এবং আমার বালিশটা পর্যন্ত খুব সুন্দর ডিজাইন করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা দেখেন বরফি ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কোথা থেকে আছেন, আমাদেরকে একটু জানাবেন। এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটার দাম কত রাখা যাবে ভাই এই সোফাটা?
এইটাও আমরা পঁয়ত্রিশ হাজার টাকা সেল।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার। এত সুন্দর সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার। এই যে আরেকটা ভাইরাল, আচ্ছা এটা এটা দেখতে পারেন, অনেকে কিন্তু এই ধরনের সোফা এখন চায় বাসার জন্য।
আর এক্সক্লুসিভ একটা সোফা এটা,
এটা কিন্তু হ্যাঁ
এটার একটু কন্ডিশন আছে আবার, আমার এখানে স্পেসটা এদিকে বেশি, এই জন্য আমি এইভাবে রাখছি।
আচ্ছা
কারো যদি স্পেস এদিকে আরো সমান সমান থাকে, এদিকেও যা আছে এদিকেও তা থাকে, তখন আপনি টু সিটারটা এভাবে দিলেই অলমোস্ট সেম হয়ে যাবে।
যার যেদিকে স্পেস থাকে, মানে এটা টু টু টু।
হ্যাঁ, ছয় সিট।
আচ্ছা এটা ছয় সিট। আচ্ছা কাঠ কি কাঠ ইউজ করেছেন?
এটা আমরা কেরোসিন কাঠ ভিতরে,
আচ্ছা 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 ওকে। আর বাইরে যেটা দেখা যাচ্ছে, আচ্ছা বাহিরে মেহগনি কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
বাইরে আমি মেহগনি কাঠ দিয়ে ইউজ করছি।
জি,
গুনে না ধরার গ্যারান্টি আছে বিশ বছরের। এটাও আপনারা দর্শক দেখতে পারেন। চমৎকার ছয় সিটের মডার্ন আধুনিক যে সোফা, এটা এটা ভালো একটা শোরুম থেকে কিনতে গেলে সত্তর পঁচাত্তর হাজার টাকা লাগবে।
বরফি ডিজাইন যেটা বলি আমরা,
আপনারা কত দামে দিচ্ছেন ভাই?
আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। দর্শক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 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 পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এবং খুবই কোয়ালিটিফুল তুর্কিশ ভেলভেট কাপড়, এটা খুবই মোটা কাপড়, খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা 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 ওকে, বাহরাইন থেকে আছে যারা লাইভে আছেন একটা কমেন্ট করেন কে কোথা থেকে আছেন। ভাইয়া অরিজিনাল তুর্কি ভেলভেট কাপড় দিয়ে ছয় সিটের এই সোফা, কর্নার সোফা, তাও পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা
আমাদের আরো একটা কর্নার সোফা আছে এখানে,
ওকে, আরো একটা কর্নার সোফা আছে, এটাও আমরা দেখাই। কালারটা দেখেন, মানে একবার unique unique একটা colour.
খুবই luxurious colour,
Two two one five সিটের সেগুন কাঠের একটা কর্নার সোফা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
ফাইভ সিট। জি,
এই পাশে দুই সিট কর্নার থাকবে, সিঙ্গেল সিট, ম্যাগাজিন বক্স থাকবে, এই পাশে দুই সিট থাকবে। অসাধারণ। এটার প্রাইস কত থাকবে?
এটা আমরা পঁয়ত্রিশ, জি জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুন কাঠের সোফা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে,
এবং বালিশের ডিজাইনগুলি, নিচের ডিজাইনগুলি বরফি স্টাইলে ডিজাইন করা, খুবই সুন্দর। এটা
আচ্ছা ভাই আপনারা স্ক্রিনশট দেন। ওকে, বিলকিস আক্তার আছে, আপু আপনার স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনশট দেন বা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাকে হচ্ছে তারা প্রোডাক্ট লাইভেই দেখাবে। এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন। এই যে সিম্পল একটা ডিভান আছে, অনেকে সোফার সাথে রাখতে চায়, শুয়ে শুয়ে টিভি দেখবে।
সিম্পল, একদম সিম্পল একটা ডিজাইন।
এটার প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় নিতে পারবেন। এই যে কম প্রাইসের ভেতরে যারা সোফা চায়, যে একবারে কম প্রাইসে, এটা এল প্যাটার্ন, একটা একজন ঘুমাতে পারবে, আবার অনায়াসে ঘুমাতে পারবে, আবার পাঁচ থেকে ছয় জন বসতে পারবেন।
এল এল প্যাটার্ন সোফা, একজন অনায়াসে ঘুমায় চলে যাবে এখানে।
এটা L shape corner sofa, two two one আর হচ্ছে এল শেপ।
এল শেপ ডিভান আর কি একটা
আচ্ছা টু ওয়ান মানে এখানে তিন সিট আর হচ্ছে এল শেপ ডিভান।
এল শেপ। জি, এটা আমাদের একদম অফার প্রাইস বলে দিচ্ছে আঠাইশ হাজার টাকা।
কত দাম থাকবে এটা? আটাইশ হাজার টাকায়। দর্শক মাত্র আটাইশ হাজার টাকায় আপনারা কিন্তু এই সোফাটা।
আমি কিছু টু টু ওয়ান সোফা দেখাই আমাদের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা কিছু আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির টু টু ওয়ান সোফা দেখাই যারা আসলে নিতে চান।
একদম নিউ ডিজাইন, একদম ফার্স্ট প্রোডাক্ট এটা আমাদের।
আচ্ছা
এই এই ডিজাইনটা একদম মার্কেটে নতুন আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, মার্কেটে দেখেন ডিজাইনটা, সাইডে কি কাঠ এটা?
সিম্পলের তো খুবই সুন্দর ডিজাইন, সাইড থেকে ডিজাইনটা খুব সুন্দর করা। এটা সেগুন কাঠ, নিচের পায়াগুলি সেগুন কাঠের।
আচ্ছা ওকে ওকে, খুব ফাস্ট তৈরি করেছে।
এটি আমাদের ফার্স্ট কপি। অলরেডি আমি একটা দুইটা অর্ডার নিয়েও ফেলছি, এটা দেখে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক খুবই সুন্দর, মানে ডিজাইনটা কিন্তু একবারে ইউনিক। ভাই একটু বসে দেখাবেন কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বালিশগুলি খুব এই আপনার এই ইয়া বলে এই খুবই ফাইবার ফোমে।
আচ্ছা মানে বসলে একটা হচ্ছে রিল্যাক্স লাগবে। আচ্ছা ওকে, এগুলো কি সুপার সফট?
হ্যাঁ ফাইবার ফোমে।
ও আচ্ছা এগুলো ফাইবার ফোম, দেখেন ওরে মানে খুবই চমৎকার
জি জি, যত জোরে পাঞ্চ করেন না কেন এটা জায়গাটা জায়গায় চলে যাবে সাথে সাথে।
চলে আসবে। আচ্ছা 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 ওকে, দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এবং ডিজাইন করে দিচ্ছি আমরা টু টু ওয়ান। জি, এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, এরপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো,
কত রাখবেন এটা? আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকার থেকে টেন পার্সেন্ট, ওই তো একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মতো আসবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ না একটু কম আসবে, চল্লিশ সামথিং,
আচ্ছা আচ্ছা, চল্লিশের মতো। আচ্ছা, চল্লিশের সামথিং আসবে।
চল্লিশ হাজার টাকা রাখবে।
আচ্ছা, চল্লিশ হাজার টাকাই ধরেন, এটা চল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এর কাছাকাছি আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু ওই ক্যাটাগরির সোফা।
এই একটা সোফা, হ্যাঁ
হ্যাঁ, এটাও দেখতে পারেন টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও কি সেম দাম থাকবে?
না এটা একটু বেশি, এটা ডিজাইনগুলি সাইডের হাতলটাই ওটা থেকে অনেক চওড়া, ডিজাইন অনেক বেশি, সাইড থেকে ডিজাইন করে করা, হ্যাঁ টোন করা, বালিশের ডিজাইন, হ্যাঁ সেগুন কাঠের।
আচ্ছা, পায়াগুলো টোন করা, সেগুন কাঠের।
এটা আমাদের ফিফটি পঞ্চাশ হাজার টাকা দাম, এরপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, ওই তো পঁয়তাল্লিশের মতো পড়বে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পঁয়তাল্লিশের মতো পড়বে। এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, আপনারা দেখতে পারেন। আমরা লেদারের কিছু দেখে।
লেদারের কিছু ইউনিক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা লেদারে চান ভাই, লেদারের এটা বসলে একটা ভাব আসে। হ্যাঁ, আমি এটা একটু আগে দেখাই। ওকে, দেখেন খুবই চমৎকার লেদারের এই সোফাটা আপনারা দেখতে পারেন, টু টু ওয়ান। আচ্ছা, এটাই বসেন ভাই, বসলে একটা জিনিস কি, এই যে এই যে দেখেন, হ্যাঁ, এটা বসলে কিন্তু একটা ভাব আসে।
এই সোফার ডিজাইনটা অনেক লাক্সারিয়াস, খুবই সুন্দর এবং সম্পূর্ণ ফাইবার ফোমের, এটা ফাইবার ফোমের, হাতলগুলি ফাইবার ফোম, এবং এটা বালিশটা অনেক চওড়া করে দেওয়া এবং ফাইবার ফোমের, হ্যাঁ ফিক্সড করে লাগানো।
ফাইবার ফোমের, হাত হাতলেও ফোম দেয়। আচ্ছা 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 আচ্ছা, পেছনেও ফাইবার ফোম। আচ্ছা, এগুলো ফিক্সড করা তাই?
হ্যাঁ
আচ্ছা, ফিক্সড করে লাগানো। এই সোফাটাও আপনারা দর্শক।
এটা চাইনিজ মডেল আমাদের বলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে এটার?
এটা পঞ্চান্ন হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, এরপরে টেন পার্সেন্ট লেস।
আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু দর্শক এই সোফাটায় পেয়ে যাবেন। ওকে, এটার কাছাকাছি একটু ইউনিক একটা মডেল আছে, এই যে এটাও কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, এটাও আপনার
Artificial leather, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, বসতেও খুবই কমফোর্টেবল।
ওকে দেখেন কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি,
তো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, অফার প্রাইস চলছে আমান ফার্নিচারে। আচ্ছা সাইদ ভাই, এই অফারগুলো আপনাদের কয়দিন থাকবে?
এই অফারগুলি ইনশাল্লাহ আগামী মাস পর্যন্ত থাকবে, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আর কি।
আগামী মাসের পনেরো তারিখ, মানে এক মাস ব্যাপী অফার থাকবে।
জি অফার প্রাইস থাকবে
আপনারা তাদের নিজস্ব ফ্যাক্টরি শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা নাই, অর্ডার করলে তারা ডেলিভারি দিতে পারবে।
ইনশাল্লাহ, সেম প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এরপর ten percent less.
এটার প্রাইসও থাকবে হচ্ছে কত টাকা? ten Percent discount থাকবে। আচ্ছা, এরপরে আমরা কি ওই মাথা থেকে দুই একটা দেখাই? এছাড়া কেউ যদি অনেকে
আমাদের এস এস মডেল একটা সোফা আছে টু টু ওয়ান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এস এস মডেলের একটা টু টু ওয়ান সোফা আছে, এটা আপনার এটা আপনারা দেখতে পারেন।
এই একটা এস এস মডেলের টু টু ওয়ান। হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে পেছনে কিন্তু গোল্ডেন এস এস করা আছে।
হ্যাঁ, এটা স্টিকারগুলো এখনো উঠাই নাই, ইটেক রাখছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন এরকম হবে ডিজাইনটা, খুবই চমৎকার।
হ্যাঁ এই যে উঠানো আছে, এটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে টু টু ওয়ান।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, কত দাম থাকবে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এরপর টেন পার্সেন্ট লেস, চল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, ওই চল্লিশ বরাবর করে দেবো আর কি।
আচ্ছা, চল্লিশ হাজার বরাবর চল্লিশ করে দেওয়া যাবে। এই ধরনের বড় যে চেয়ারগুলো, মাস্টার চেয়ার অনেকে নিতে চায়, অনেকে এগুলো বিভিন্ন ইভেন্টের কাজেও নিতে চায়, এগুলো তো আপনারা হোলসেল করেন।
জি জি, এগুলো ওগুলো লাক্সারিয়াস, আমার অর্ডারে ছিল তো। হ্যাঁ হ্যাঁ হোলসেল করি আমরা।
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে?
এটা এক একটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, একটা চেয়ারের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা চেয়ারের দামই পঁয়তাল্লিশ হাজার টাকা। কি কাঠ দিয়ে বানাইছেন?
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে সেগুন কাঠের উপরে কালার করা।
সেগুন কাঠ। আর যদি মেহগুনি দিয়ে বানাই তাহলে?
এগুলো একটু কমবে, পাঁচ সাত হাজার টাকা কমে যাবে, অলরেডি
আচ্ছা আচ্ছা, মেঘ মেহগুনি দিয়ে করলে আবার পাঁচ সাত হাজার টাকা কমে যাবে।
কমে যাবে।
আচ্ছা, এই যে সিম্পলের ভেতরে একটা সোফা আছে দেখেন, এটা এটা কিন্তু একটু কমের ভেতরে যারা চান, হ্যাঁ, সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ অনেক কমের ভিতরে, এটা সেগুন কাঠের ডিজাইন, এগুলো
আচ্ছা, সেগুন কাঠের design, two two one five সিটের সোফা, কত প্রাইস পড়বে ভাই?
সিম্পলের ভিতরে খুব সুন্দর সোফা। এটা এটা একদম অফারে বলে দিই আঠারো হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আঠারো হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকায়। আচ্ছা ওকে, তো আমরা দর্শক যেটা বলছিলাম ভাই, ডাইনিং টেবিল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের ডাইনিং আছে, ডাইনিং এর কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, ডাইনিং আছে দর্শক, ডাইনিংও নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এই যে যারা ডাইনিং নিতে চান, মার্বেলের ডাইনিং টেবিল অবিশ্বাস্য দাম, এটা ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, এই যে
এই যে একটা চেয়ার খুলে আমরা দেখাই, ছয় চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল, আমরা এটাও আপনারা দেখতে পারেন অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা, এরপর টেন পার্সেন্ট লেস করে দেবো।
আচ্ছা, কত আসতে পারে একবারে?
পঁয়ষট্টি থেকে টেন পার্সেন্ট লেস আপনি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার টাকা রাখবো। জি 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 মেহগনি কাঠটা করা।
পঞ্চান্ন হাজার টাকার মতো করে দেওয়া যাবে। হ্যাঁ, এটা মেহগনি কাঠ দিয়ে করা। আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি এই গ্লাসের ভেতরে, এটা কি কাঠ, এটা মনে হয় আচ্ছা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার।
এটা কানাডিয়ান ওক কাঠ বলে, যেটা কানাডিয়ান,
একটা চেয়ার বের করে দেখাবেন ভাইয়া আমাদেরকে। চেয়ারটা কিন্তু খুবই ইউনিক,
অবশ্যই সিম্পলের মধ্যে, একদম সিম্পল, খুব সুন্দর ডিজাইন এটা।
অসাধারণ ডিজাইন। এটা কত রাখা যাবে ভাইয়া?
এটা আমাদের একদম অফার প্রাইসে বলে দেই আঠাইশ হাজার টাকা রাখবো।
আটাইশ হাজার টাকায়।
এটা মার্কেটে আট বিয়াল্লিশ আটত্রিশ হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, আটাইশ হাজার টাকায় নিতে পারবে। এই পাশে আরেকটা সোফা আমরা দেখাচ্ছি দর্শক, এটা টু টু ওয়ান, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ আঠাশ হাজার। এটা টু টু ওয়ান, সম্পূর্ণ সুইচ ভেলভেট কাপড় দিয়ে করা এবং আউটসাইডে সব সেগুন কাঠ, ভিতরে কেরোসিনও দিয়ে আমরা জাম কাঠের ফ্রেম হবে, যে যেটা চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা,
এটা বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আর এই পাশে আরেকটা ইউনিক ডিজাইনের
একদম অফার প্রাইস। এটা তিরিশ হাজার টাকা ডাইনিং, খুবই গর্জিয়াস ডাইনিং, গদি ভেলভেট কাপড় সহ তিরিশ হাজার টাকা।
মাত্র, আচ্ছা গদি সহ মাত্র তিরিশ হাজার। ও রে চমৎকার, মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা পায়া টোন করা আছে, দেখেন খুবই চমৎকার।
জি, টেবিলের ডিজাইনটা খুবই সুন্দর।
এটা কি কাঠ দিয়ে?
এটা মেহগনি কাঠের, আর টপটা শুধু কানাডিয়ান ওক ভিনিয়ার, আর উপরে টেন মিলি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা রাখা যাবে।
জি জি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে আরেকটা মার্বেলের ডাইনিং টেবিল দেখাই, চমৎকার। আচ্ছা, চেয়ার দেখান ভাই আমাদেরকে, এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে, চমৎকার একটা ডিজাইন, মেহগনি কাঠ দিয়ে মার্বেলের ডাইনিং টেবিল মাত্র
এই জি সেম, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আর এগুলো ঢাকার ভেতরে ডেলিভারি খরচ কত আসবে ভাইয়া?
ঢাকার ভিতরে যদি আপনি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হয় তাহলে হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হাজার বারোশো টাকায় হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনার দিতে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি জি পঞ্চান্ন হাজার টাকা।
ছয় চেয়ার আর আট চেয়ার নিলে কত আসতে পারে ভাই এগুলো?
আট চেয়ার হলে আরো বিশ হাজার টাকা বেড়ে যাবে, মার্বেল বাড়বে, টপ বাড়বে, গ্লাস বাড়বে, চেয়ার বাড়বে, সব মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এইটা ছয় চেয়ার, এটা সেগুন কাঠ দিয়ে আবার।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে নিলে দাম কিন্তু বাড়বে।
জি জি এটা সম্পূর্ণ সেগুন, অবশ্যই বাড়বে।
কত আসবে এটা ছয় চেয়ার?
এটা আসবে পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা। সেগুন কাঠ দিয়ে নিলে পঁচাত্তর হাজার টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, লাস্ট সত্তর পর্যন্ত করে দেওয়া যাবে।
হয়তো ডিসকাউন্ট করে আমি সত্তর পর্যন্ত রাখতে পারবো, সত্তর পর্যন্ত রাখা যাবে। জি, এটা রাউন্ড শেপের ভিতর গোল,
আচ্ছা, ওই পাশে আরেকটা দেখছিলাম। আচ্ছা, ওকে, রাউন্ড শেপের ভেতরে গোল, আপনারা অনেকে রাউন্ড শেপ চায়।
এটা বেয়ারিং করে দেবো, বেয়ারিংটা ঘুরবে, এটা খাবার সার্ভ করার জন্য সুবিধা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, মার্বেলের ডাইনিং টেবিল, এটা কি কাঠ দিয়ে?
এটা আমাদের করই করই কাঠের,
আচ্ছা, করই কাঠ দিয়ে করা। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার সিক্সটি ফাইভ।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে, এটারও একটু চেয়ার দেখাই দিই। এটার উপরে মার্বেল দিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ মার্বেল দেওয়া যাবে, দিয়ে দেবো আমরা।
জাস্ট ডিজাইনটা আমরা দেখাই দিই। এটার প্রাইস কত পড়বে?
এটা সেম প্রাইস, ওই পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও কি রেন্ডি করই দিয়ে?
হ্যাঁ, করে দিয়ে।
আচ্ছা, করই দিয়ে করা, এটাও আপনারা পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা ওকে দর্শক, এই পাশে আরেকটা সোফা আছে, এটা মনে হয় আমরা দেখাই দিই। এই সোফাটা একটু দেখাই দিই, এটাও মনে হয় sofa cum bed গুলোর মতোই।
এটা sofa cum bed, হ্যাঁ, এটা হাইড্রোলিক সিস্টেম,
আচ্ছা, কারো লাগলে এগুলো নিতে পারবেন। হাইড্রোলিক সিস্টেম দেখাই দিই আমরা, যেহেতু আমাদের সামনে আছে।
জাস্ট এখানে স্পেস নাই, আমি
ওকে স্পেস, আচ্ছা ওকে, এটা আচ্ছা উপরে উঠবে।
এটা খুলে যাবে, এটা অটোমেটিক উপরে উঠে যাবে।
এটার প্রাইস কত থাকবে ভাই?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এরপরে কিছু ডিসকাউন্ট করে ten percent discount, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা রাখতে হবে।
Ten percent discount. আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এছাড়া স্মার্ট ডিজাইনের যে বেডরুম সেটগুলো আছে এগুলো তাদের কাছে আছে, আমরা একটা একটু দেখাই দিই, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে কি ধরনের বেডরুম সেট তারা সেল করে। এই এই ধরনের বেডরুম সেট, এগুলো খাটের দাম কেমন আসবে? ছয় ফিট বাই সাত ফিট,
এটা আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু খাট, যেটা নেন আপনি।
সেম ডিজাইনে জাস্ট একটু আলাদা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার খাট।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে করা?
এটা আমাদের এমডিএফ দিয়ে করা, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
এম মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
এটা পুরো সেট আছে, আলমারি তিন পাল্লার, খাট ছয় ফিট পঁয়তাল্লিশ।
আচ্ছা, আলমারিটার দাম কত তিন পাটের?
এভাবে আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা করতে করতে গেলে আপনাদের প্রাইসটা বেশি হবে।
আচ্ছা, খাটের দাম পঁয়তাল্লিশ।
আমি পুরো সেটের প্রাইসটা বলে দিই।
সেটা কি কি থাকবে?
একটা খাট ছয় ফিট সাত ফিট, একটা তিন পাল্লার আলমারি, আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, আলমারি, ওই যে গোল ভ্যানিটি ড্রেসিং টেবিল, লাইট থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর এটা, যদিও দেখাতে পারতেছেন একটু, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটার ভেতরে লাইট থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে, জ্বলবে।
হ্যাঁ, এই লাইটগুলি সব জ্বলবে।
কত দাম থাকবে?
এটা থাকে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
সাথে আরো কিছু আছে, এটার সাথে একটা টুল থাকবে এবং একটা বেড সাইড টেবিল থাকবে।
আর কি আছে? আচ্ছা বস, ও আবার সাইড টেবিল থাকবে।
হ্যাঁ, সাইড টেবিলের সামনে একটু দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ ওকে, সাইড টেবিলটাও কিন্তু খুব চমৎকার। এত কিছু দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আপনারা যারা আচ্ছা ও আবার টেন পার্সেন্ট, তাহলে কত আসতে পারে লাস্ট একটা আইডিয়া দিয়ে দেন।
শুধু এখানে শেষ না, এক লাখ বিশের পর আবার টেন পার্সেন্ট লেস করে দেবো, এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে যেহেতু একটা কর্নার সোফা আছে, আমরা আচ্ছা সেগুন কাঠের ভেতরে, এটাও আপনার দর্শক দেখতে পারেন।
হ্যাঁ, এটা একটু লাক্সারিয়াস সোফা, খুবই সুন্দর কাপড়ের ভেতর সেগুন কাঠের।
Bangladesh challenging price, offer price কত পড়বে এটা?
এটা আমাদের অফার প্রাইস দিয়ে দিলাম, আমি আমি পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
খুবই ভালো মানের ফোম দেওয়া আছে। বলবেন যে আমার ওয়েট কি কম না, আমার ইনশাল্লাহ ওয়েট আছে পঞ্চান্ন প্লাস আমার ওয়েট,
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন প্লাস। এই যে দেখেন,
আমি সারাদিন লাফাইতে পারবো, এটা কিচ্ছু হবে না।
সারাদিন বাচ্চারা লাফাইলেও কিছু হবে না। দাম থাকবে কত টাকা ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুন কাঠের সোফা। দর্শক, এ পাশে আরেকটা সোফা আছে, এটাও দেখাই দিই, এটাও সেম দাম।
সেম দাম।
আচ্ছা, সেগুন কাঠের সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক।
খুবই সুন্দর সিম্পলের ভেতর সেগুন কাঠের কাজ করা।
আর এগুলো অরিজিনাল সেগুন। অনেকে ভাবতে পারেন ভাই আসলে এত কম দামে দিচ্ছে, সেগুন কি দিচ্ছে কিনা।
না না, অবশ্যই আপনি যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
এটা
আমরা আমাদের এই বললাম তো, আমাদের যেখান থেকে ভিডিও করতেছি পাশেই এক তিরিশ সেকেন্ড লাগবে না আমার ফ্যাক্টরি যেতে,
এই যে পাশেই, এই যে দেখেন ফ্যাক্টরিতে কাজ চলতেছে, দেখা যাচ্ছে চেয়ারের তারা কাজ করতেছে।
এখানে গিয়ে পরখ করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আমরা আজকে পঁচিশ হাজার টাকার লাস্ট সোফাটা আরেকবার একটু দেখাই দিই।
শিওর।
পঁচিশ হাজার টাকায় একটা সোফাই আছে, এটা অফার প্রাইস। যারা আগে আসবেন একজনকে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলেও সেকেন্ড কপি দিতে পারবো না।
আচ্ছা ভাই, সোফা ডেলিভারি খরচ কত আসবে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে হলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা
দুই হাজার টাকায় আসবে। আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে দেখেন দুই হাজার টাকায় খরচে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোফা নিতে পারবেন। এই সোফাটা two two one corner sofa, five সিটের সোফার সাথে আবার বালিশ আছে পাঁচটা।
বালিশ আছে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা কিন্তু দর্শক এই সোফাটা নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার, মাত্র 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 পঁচিশ হাজার টাকা। আর এটা আমরা দেখা দেখিয়েছিলাম, এটা মানে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাথে কিন্তু মোড়াও আছে দেখেন।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে, এক্সট্রা কোনো লোকজন চলে আসে সাথে সাথে বের করে ওই পাশে একটা বসবে, এই পাশে একটা বসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এগুলো কিন্তু অফার প্রাইস, যদি আপনি আবার কাপড় চেঞ্জ করেন তখন তো দাম বেড়ে যাবে।
একটু বাড়বে, আহামরি বাড়বে না, জি জি, এই জন্য আর কি প্রাইসটা কমাতে।
আচ্ছা আচ্ছা, একটু অল্প একটু বাড়বে, কারণ হচ্ছে এটা রেডি স্টকে অফার, তো এই জন্য দেওয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনারা চাইলে নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
আপনার যদি ঢাকার বাইরে থেকে যদি শোরুমে এসে অর্ডার করতে চান সেটা তো ভালো কথা, আর যদি ঢাকার বাইরে থেকে করেন জাস্ট দুই হাজার টাকা যেটা সার্ভিস চার্জ ওটা পাঠাবেন বিকাশের মাধ্যমে এবং নগদের মাধ্যমে, আমাদের নাম্বার দেওয়া আছে ওখানে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা,
বাকিটা আপনার মালটা আপনার জেলা শহরে পৌঁছাবে, কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পরে আপনি দেখবেন, চেক করবেন, দেন ওদেরকে টাকাটা পে করে দেবেন ওখানে।
পে করে দিবেন।
জি জি।
আচ্ছা, তো দর্শক আমান ফার্নিচার আগামী এক মাস জুড়ে অফার রয়েছে। যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন।